নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ সাতই জুন। লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ এক হাজার এবং বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তো তাদের জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছেন এবং জেলাভিত্তিক বহু মহিলার নামের তালিকাও কিন্তু আজ প্রকাশ করেছেন। এবং এরই পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার জুন মাসের টাকা ঢুকবে না। তো কোন কোন মহিলাদের বর্তমানে জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না এবং আপনার যদি জুন মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে জেলাভিত্তিক হিসেবে আপনার জুন মাসের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে বা আপনি এই জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কি পাবেন না, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরই পাশাপাশি যেই সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা পাননি, তো তাদের জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, তো সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই রাজ্য সরকার নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা বর্তমানে দিয়েছে এবং ইতিমধ্যেই অনেক মহিলা রয়েছেন যারা কিন্তু বর্তমানে জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়েছেন। তবে এখনও অনেক মহিলা রয়েছেন যাদের কিন্তু এখনও পর্যন্ত জুন মাসের টাকা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, অর্থাৎ তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জুন মাসের টাকা ঢোকেনি। তো যাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তাদের টাকা কবে দেবে এবং কোন কোন মহিলাদের এই জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ করা হবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফ থেকে যে প্রতিবেদনটি প্রকাশ করে আজকে যেটি জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারই জুন ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরে এবং বিপুল আসনে জয়ী হওয়ার পরে নবান্ন থেকে আজ লক্ষী ভান্ডার প্রকল্পে বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কত তারিখে টাকা ঢুকবে তা আজ ঘোষণা করে জানিয়ে দিলেন এবং কোন জেলার মহিলাদের কত তারিখে টাকা দেবে তার নামের তালিকাও প্রকাশ করলেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের জুন মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তো সেই সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। যারা এখনও পর্যন্ত জুন মাসের এক হাজার এবং বারোশো টাকা পাননি, তো তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু জেলাভিত্তিক নামের তালিকাও তিনি কিন্তু আজ নবান্ন থেকে প্রকাশ করেছেন। অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখে টাকা পাবে যাদের টাকা ঢোকেনি, তো সেইটা কিন্তু নামের তালিকাও তিনি কিন্তু প্রকাশ করেছেন। এবং এই সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা যারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা পায়নি তাদের টাকা কত তারিখে দেবে সেই কথাও তিনি কিন্তু ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা কিন্তু টাকা পাননি, তো তাদের টাকা কত তারিখে দেবে সে কথাও তিনি কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন এবং সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে ডবল টাকা দেওয়া শুরু করেছেন, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়া শুরু করেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে কিন্তু টাকা বৃদ্ধি করেছেন, আপনারা হয়তো সকলেই জানেন। আগে যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এক হাজার টাকা এবং যারা আগে এক হাজার টাকা পাচ্ছিলেন তাদের কিন্তু বর্তমানে বারোশো টাকা করে দিচ্ছে।
তবে ইতিমধ্যে এপ্রিল ও মে মাসের ডবল টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে লক্ষ্মী ভাণ্ডারের মে মাসের টাকা দেওয়ার পরেই জুন মাসের প্রথম সপ্তাহের দিকে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের যে ডবল টাকা, অর্থাৎ এপ্রিল এবং মে মাসের যে ডবল টাকা, সেই ডবল টাকা ইতিমধ্যে কিন্তু রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে মে মাসের টাকা দেওয়ার শেষেই জুন মাস পড়তে না পড়তেই, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ দিয়ে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে ডবল টাকা, সেই ডবল টাকা কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই রাজ্য সরকার নতুন ও পুরনো সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া শুরু করেছে। তিসরা জুন থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হলেও তবে তিসরা জুন শুধুমাত্র কিছু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া হয়েছে এবং চৌঠা জুন লোকসভা নির্বাচনের গণনা পরেই থেকে আবার পাঁচই জুন থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিন্তু নতুন ও পুরনো সমস্ত মহিলাদের তিসরা জুন থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে, অর্থাৎ শুধুমাত্র তিসরা জুন কিছু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা দিয়েছে এবং চৌঠা জুন কিন্তু লোকসভা গণনা ছিল, আপনারা সকলেই জানেন। তো গণনা শেষে অর্থাৎ পাঁচই জুন থেকে কিন্তু আবার নতুন করে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। তো ইতিমধ্যেই কিন্তু বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা পেয়েছেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়া শুরু করেছে। তবে দু কোটি ষোলো লক্ষ মহিলাদের মধ্যে শুধুমাত্র এক কোটি পঁচানব্বই লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসে পেমেন্ট স্ট্যাটাসে যে সমস্ত মহিলাদের বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের মধ্যে কিছু সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে জুন মাসের টাকা দেওয়া হয়েছে। দু কোটি ষোলো লক্ষ সুবিধাভোগী মহিলাদের মধ্যে শুধুমাত্র এক কোটি পঁচাশি লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কিন্তু বর্তমানে ক্রেডিট করা হয়েছে। তবে এইবার জুন মাসে টাকা রাজ্য সরকার সুবিধাভোগী মহিলাদের ধাপে ধাপে দেওয়া শুরু করেছে এবং বাকি একত্রিশ লক্ষ সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে বলে এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, আপনারা হয়তো সকলেই দুশ্চিন্তায় রয়েছেন। তো আপনাদের বলে রাখি, জুন মাসে কিন্তু এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হয়েছে। বাকি একত্রিশ লক্ষ সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বলে এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলার বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে যাদের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে, তাদের মধ্যে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা ঢুকেছে। তবে অনেক মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকার সত্ত্বেও বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া হয়নি। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে, তো আপনাদের মধ্যে কিন্তু বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা ইতিমধ্যে কিন্তু ঢুকেছে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা আপনি বর্তমানে পেয়েছেন কিনা, তো অবশ্যই আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে কিন্তু আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা ঢুকেছে কিনা। এবং এছাড়াও বহু মহিলার জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকার সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তাদের কিন্তু টাকা ঢোকেনি। তো কোন কোন মহিলাদের বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস থাকা সত্ত্বেও টাকা ঢোকেনি এবং তাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলা মহিলারা কবে থেকে টাকা পাবেন যারা পাননি, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তবে একত্রিশ লক্ষ মহিলারা যারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি এক হাজার ও বারোশো টাকা, তাদের মধ্যে থেকে বেশ কয়েকটি জেলা পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মহিলারা আগামী আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের জুন মাসের টাকা ঢুকবে এবং বাকি সমস্ত জেলার নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী বারো তারিখের আগে জুন মাসের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত জেলাগুলির নাম এখানে কিন্তু বলা রয়েছে, তো সেই সমস্ত জেলাগুলির মধ্যে থেকে আপনি যদি হয়ে থাকেন এবং আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জুন মাসের এক হাজার এবং বারোশো টাকা না পেয়ে থাকেন, তাহলে আগামী আপনাদের কিন্তু আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে জুন মাসের টাকা সে টাকা কিন্তু ঢুকবে। এবং বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে, তো সেই সমস্ত জেলাগুলির মধ্যে যদি কেউ হয়ে থাকেন, তো তাদের কিন্তু জুন মাসের টাকা যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকে, তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারো তারিখের আগে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কিন্তু দেওয়া হবে। এবং এছাড়াও বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ইতিমধ্যে জুন মাসের টাকা দেওয়া শুরু করেছে এবং যাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত মহিলাদের আগামী বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া হবে।